আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আল্লাহ তাআলা বলছেন, আরাআইতা, আপনি কি দেখেননি, আপনি কি লক্ষ্য করেননি, আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা দ্বীন সম্পর্কে মিথ্যা বলে, দ্বীনকে মিথ্যা সাব্যস্ত করে দেয়। আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা দ্বীনকে মিথ্যার ভিতরে সাব্যস্ত করে ফেললো, দ্বীনকে অস্বীকার করলো। দ্বীনের ভিতরে তাফসীরের দুইটা অর্থ এসেছে, একটা হচ্ছে আদ-দ্বীনুল ইসলাম, দ্বীন হচ্ছে ইসলাম, আদ-দ্বীনুল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দ্বীন হচ্ছে একমাত্র পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা, ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা। এই দ্বীন এখানে শব্দটি এসেছে। অসংখ্য মুফাসসিরিনে কেরাম ইউকাযযিবু বিদ্দীন, এখানে দ্বীনকে পরকালীন তথা পুনরুত্থান জীবন, আখিরাতের জীবনকে সাব্যস্ত করেছেন। আল্লাহ তাআলা বলছেন মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক তিনি কে? আল্লাহ। এখানে দ্বীন দ্বারা বিচার দিবসকে সাব্যস্ত করা হয়েছে, বিচার দিবসকে গণনা করা হয়েছে। কোন দিনের কথা বলা হচ্ছে, কোন দিন সম্পর্কে এখানে উল্লেখ করা হচ্ছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 82 নম্বর সূরা সূরাতুল ইনফিতারের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন, ঘোষণা দিচ্ছেন কোন দিন। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, বিচার দিবস কোনটা জানো নাকি? বিচার দিবস সম্পর্কে, প্রতিফল দিবস সম্পর্কে জানেন নাকি? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, প্রতিফল দিবস সম্পর্কে আপনার অতঃপর জানা আছে নাকি? কোন প্রতিফল দিবস, কোন বিচার দিবস, কোন পুনরুত্থান দিবস? আল্লাহ তাআলা আরো এক্সপ্লেইন করে বলছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। দিন পুনরুত্থান দিবস, পরকালীন জীবন। পরকালীন জীবন বলতে কোনটা? সেটা হচ্ছে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেদিন মানুষের কোনো শক্তি থাকবে না, ক্ষমতা থাকবে না, সামর্থ্য থাকবে না, তার কোনো পাওয়ার সেই দিন চলবে না। মূলত সেই দিন একমাত্র রায় চলবে, তিনি হচ্ছেন আল্লাহ। কার রায় চলবে? আল্লাহ। সেদিন বিচার দিবসের যিনি পরিচালনা করবেন তিনি হচ্ছে আমার রব, তিনি হচ্ছেন আল্লাহ। সেটা হলো পরকালীন জীবন, সেটা হলো পুনরুত্থান দিবস।
দিবস।
আজকে অনেকেই সেই পুনরুত্থান দিবস সম্পর্কে, পরকালীন জীবন সম্পর্কে, আখিরাত সম্পর্কে অস্বীকার করে।
তাদের বিশ্লেষণে আসছে না পরকালীন জীবন সেটা কি, মানুষকে কিভাবে করে পরকালীন জীবন আবার তোলা হবে।
আসছে না, আসছে না। সেটা কি?
তারা বলে, আল্লাহ তাআলা তাদের কথাটাও কোট করে দিয়েছেন কোরআনুল কারীমের 37 নম্বর সূরা, সূরাতুস সাফফাতের 16 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা তাদের কথাটা সুন্দর করে কোট করে দিয়েছেন।
তারা বলে
আল্লাহ তাআলা বলছেন, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন। তারা বলছে, আচ্ছা আমরা তো মরে যাব, মরে যাওয়ার পর আমাদেরকে কবরস্থ করা হবে, তুরাবান, কবরে যাওয়ার পর আমরা মাটি হয়ে যাব, হাড্ডিগুলো ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, আমাদের অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব বিলীন হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে, কিছুই তো আমাদের বিদ্যমান থাকবে না।
মরে যাব,
কিভাবে করে আমাদেরকে সেই দিন লামাবউসুন, আমাদের কোনো কিছু অস্তিত্ব ছাড়া সেই দিন কবর থেকে আমাদেরকে বা তোলা হবে নাকি? কাফেররা প্রশ্ন করল, পুনরুত্থান সম্পর্কে যারা যারা বিন্দুমাত্র ধারণা রাখে না, পুনরুত্থানকে বিশ্বাস করে না, তারা মিথ্যা প্রতিপন্ন করছে। কিভাবে করে আমাদেরকে তোলা হবে? আরো বলছে, আমাদেরকে তোলা হবে নাকি? আমাদের পূর্বপুরুষ, আমাদের বাবা, আমাদের দাদা, আমাদের পূর্বপুরুষ যারা কবরস্থ হয়ে গিয়েছে, বছরের পর বছর, হাজার হাজার বছর ধরে কবরস্থ করা হয়েছে, কবর যদি করে দেখেন মাটি ছাড়া কিছুই অস্তিত্ব নাই, মাটি আর মাটি তো হয়ে গেল। কিভাবে করে আল্লাহ আমাদেরকে পরকালীন জীবনে তুলবেন তাদের মাথায় আসছে না। আল্লাহ রাসূলকে যখন এই বিষয় সম্পর্কে জিজ্ঞেস করা হলো, কাফেররা যখন বারবার জিজ্ঞেস করছেন, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ও নবী আপনি বলুন, কুল নাআম ওয়া আনতুম দাখিরুন। আল্লাহ চাইলে সবকিছু পারে, আল্লাহ চাইলে সবকিছু পারে। পুনরুত্থান দেব সেটা অবশ্যই হবে। যত হাজার বছর কবরে থাকুক না কেন, তোমার হাড্ডি ছিল না, মাংস ছিল না, অস্তিত্ব নাই, মাটিতে পরিপূর্ণ হয়ে গিয়েছো। এরপরও আল্লাহ চাইলেই তোমাদের ধারণার বাহিরেও সব কিছু করতে পারেন। তিনি কে? কিভাবে করে করবেন? আল্লাহ তাআলা আরো জানিয়ে দিচ্ছেন, শোনো, فَإِنَّمَا هِيَ زَجْرَةٌ وَاحِدَةٌ فَإِذَا هُمْ يَنظُرُونَ।
শোনো,
এটা আল্লাহর জন্য মহা কোনো বিষয় নয়। আল্লাহ তাআলা বলছেন সেই দিন কিভাবে পুনরুত্থান হবে জানো নাকি? সেই দিন হবে হিয়া জাজরাতুন ওয়াহিদা, বিকট একটি শব্দ হবে। ইসরাফিল আলাইহিস সালাম এখনো পর্যন্ত তিনি তার দায়িত্ব নিয়ে তিনি বসে আছেন, সিংহা হাতে নিয়ে বসে আছেন। এমন একটি শব্দ করবেন যেই শব্দ, যেই ফুৎকার দেওয়ার পর পৃথিবীর জমিনের যা কিছু আছে প্রত্যেকের খানগুলো ফেটে তছনছ হয়ে যাবে, মুহূর্তের মধ্যে বেহুশ হয়ে পৃথিবীর সব কিছু মারা যাবে, সব শেষ হয়ে যাবে। সেটা হচ্ছে মা হুয়া জাজরাতুন ওয়াহিদা, জাজরাতুন ওয়াহিদা, বিকট শব্দ। সেটা কি? আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন সেই বিকট শব্দটা দুনিয়াটা কিভাবে করে শেষ হবে তোমরা জেনে রাখো। কুরআনুল কারীমের 39 নম্বর সূরা সূরাতুল জুমারের 68 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন প্রথমে একটি ফুৎকার দেওয়া হবে, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা। সেই দিন সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে বিশাল বড় শব্দ করে একটি ফুৎকার দেওয়া হবে। যেই ফুৎকার দেওয়ার কারণে, বিকট শব্দ হওয়ার কারণে পৃথিবীর ভিতরে যা আছে প্রত্যেকের কানগুলো ফেটে যাবে, কানগুলো ফেটে তছনছ হয়ে যাবে, মুহূর্তের মধ্যে প্রত্যেকে বেহুশ হয়ে যাবে। বেহুশ হয়ে যাওয়ার পর সবাই মৃত্যুবরণ করবে। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা ছাড়া পৃথিবীর আর কোনো ক্ষমতা বিরাজমান করবে না। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই ফুৎকার দেওয়ার পর পৃথিবীর জমিনের কোনো অস্তিত্ব বিদ্যমান থাকবে না, সব ফানা হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কোনো ক্ষমতা বিরাজমান থাকবে না। ওয়ায়াবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধু ক্ষমতা বিরাজমান থাকবে তিনি কে? সেই দিন আল্লাহর ক্ষমতা ছাড়া আর কোনো ক্ষমতা সেই দিন বিরাজমান থাকবে না। এরপরে দ্বিতীয় আরেকটি ফুৎকারের কথা বলা হচ্ছে, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে দ্বিতীয় আরেকটি ফুৎকার দেওয়া হবে। ওই বিকট শব্দ ফুৎকারের মধ্য দিয়ে কবরের ভিতরে যুগের পর যুগ ধরে, বছরের পর বছর কবরের মধ্যে যত মানুষকে কবরস্থ করা হয়েছে, প্রত্যেকটি কবর এক একটা করে ঠাস ঠাস করে খুলে যাবে। কবরের ভিতর থেকে প্রত্যেকটি মানুষ আবার পুনরুত্থান হয়ে আসবে, সব বের হয়ে আসবে। সেই দিন হলো দিন, সেটা হলো পুনরুত্থান, সেটা হলো কিয়ামত, সেটা হলো পরকালীন জীবন। এখন কাফিররা তো আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তারা দ্বীন সম্পর্কে অস্বীকার করছে, তাদের মাথায় কাজ করছে না আল্লাহ কিভাবে করে করবেন এই পুনরুত্থান দিবসে মানুষকে আবার কিভাবে করে কবরের ভিতর থেকে, যে মানুষের কোনো অস্তিত্ব নাই, হাড্ডি নাই, মাংস নাই, সব পচে গলে শেষ হয়ে গিয়েছে, তো রবান মাটিতে পরিণত হয়ে গেল, এই মানুষগুলাকে কিভাবে করে আবার পুনরুত্থান করা হবে, কিভাবে তুলবেন? যখন সেই প্রশ্ন করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না, তোমার কোনো নাম ছিল না, কোনো কিছুই না থাকা সত্ত্বেও আমি তোমাকে তৈরি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, কোরআনুল কারীমের ভিতরে ডকুমেন্ট নিচ্ছেন। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আজকে তোমার একটি বড় শরীর হলো, 70 কেজি 100 কেজি তোমার একটা শরীর বডি তৈরি হয়েছে।
শরীর হলো তৈরি হয়েছে।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর, তুমি যা আজকে নিজেকে ক্ষমতাবান মনে করছো, নিজেকে শক্তিশালী মনে করছো, অর্থশালী মনে করছো, তোমার অনেক পাওয়ার আছে।
আজকে মনে করছো,
আল্লাহ তাআলা বলছেন তুমি ভালো করে খেয়াল করো, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর, তোমার কোনো পরিচয় ছিল না, তোমার কোনো নাম ছিল না, বংশমর্যাদা ছিল না, অর্থ ছিল না, শক্তি ছিল না, সামর্থ্য ছিল না, কিছুই তো তোমার ছিল না।
করো।
অথচ আজকে তোমার এত একটা অবস্থান হয়েছে, কিভাবে করে তুমি এসেছো? আল্লাহ তাআলা বলছেন তোমার সৃষ্টিতে তুমি নিজের দিকে একটু তাকাও। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পচা দুর্গন্ধযুক্ত ঠনঠনে একটা মাটি থেকে আমি তোমাকে তৈরি করেছি, এরপরেও তুমি আজকে নিজের দিকে তাকাও না, খেয়াল করো না, তুমি আজকে মিথ্যা প্রতিপন্ন করছো। তাকাও তুমি নিজের দিকে, কিভাবে করে আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি, একটু নিজের দিকে তাকাও না। তোমার শরীরের ভিতরে এক ফোঁটা পানি থেকে তোমাকে তৈরি করলাম, আবার তোমার ভিতরে মাটির ইন্ধন দিলাম, ইন্ধনের মাধ্যমে তোমাকে আমি তৈরি করেছি। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। আমি তোমাকে এক বিন্দু পানি থেকে তোমার মায়ের রেহেমের ভিতরে একটা সুন্দর একটা প্যাকেট করে দেয়া, ফি কারারিম মাকিন, মা তোমার মায়ের পেটের একটা জটরের ভিতরে প্যাকেটের ভিতরে তোমাকে আস্তে করে রেখে দিলাম।
রেখে দিলাম।
যতদিন সময়ের প্রয়োজন তোমাকে সেখানে প্যাকেটের ভিতরে রেখে দিয়ে, পৃথিবীর ভিতরে কেউ তোমাকে খাবার খাওয়াইতে পারে নাই, পৃথিবীর ভিতরে কেউ তোমাকে লালন পালন করতে পারে নাই, অথচ তুমি তোমার মায়ের পেটের ভিতরে সুরক্ষিত একটা স্থানে আমি তোমাকে রাখলাম, সেখানে তোমাকে আমি তিল তিল করে বড় করেছি। কিভাবে করে করেছেন?
করেছেন
বর্তমান বিজ্ঞান, ভ্রূণতত্ত্ববিদ সহ যত বিজ্ঞান আবিষ্কার হয়েছে, নব নব বিজ্ঞানগুলো কোরআনের কাছে আজকে ভিক্ষুকের মতো করে দাঁড়িয়ে আছে।
বিজ্ঞান দাঁড়িয়ে আছে।
কারণ বিজ্ঞান যত নব আবিষ্কার হচ্ছে, কোরআনুল কারীম বোঝার সহজ হয়ে যাচ্ছে। এক সময় মানুষ তৈরির বিভিন্ন পদ্ধতি বলেছিল, বানর থেকে মানুষ হয়েছে কত ধরনের তত্ত্ব দিয়েছিল। আজকে বিজ্ঞান কোরআনের সামনে ভিক্ষুকের মতো করে সামনে দাঁড়িয়ে আছে, বলে কোরআন যেটা বলে সেটাই হলো সত্য।
আজকে বলে
বর্তমান ভ্রূণতত্ত্ববিদ সহ যত বিজ্ঞান আবিষ্কার হয়েছে সমস্ত বিজ্ঞানগুলো কোরআনের কাছে মাথা নত করেছে। আল্লাহ তাআলা সেই কথাটা কোরআনুল কারীমের ভিতরে 1500 বছর আগে বলে দিয়েছেন কিভাবে করে মানুষকে সৃষ্টি করেছেন।
করেছেন।
ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মায়ের পেটের ভিতরে এক ফোঁটা পানি যখন জমাটবদ্ধ হলো, সুম্মা জাআলনাহু নুতফাতান সুম্মা খালাকনান নুতফাতা, ওই এক ফোঁটা পানি থেকে আলাকাতান আমি একটি রক্তপিণ্ড তো সেখানের ভিতরে তৈরি করলাম।
বলছেন
এরপরে ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, ওই জমাট বন্ধ রক্তের টুকরাকে একটা গোশতের টুকরায় পরিণত করলাম। ফাখালাকনাল মুদগাতা ইযামা, ওই গোশতের টুকরাকে একটা বড় হাড়ে পরিণত করলাম। এরপরে ফাকাসাউনাল ইযামা লাহমা, ওই হাড়ের টুকরাকে আবার আমি চতুর্পাশে গোশতগুলো ফিট করে দিয়া গোশতের একটা প্যাকেট করে মায়ের পেটের ভিতরে তোমাকে সুন্দর করে রেখে দিলাম।
তোমাকে
সুবহানাল্লাহ, কি চমৎকার কথা। বর্তমান বিজ্ঞান কোরআনের কাছে ভিক্ষুকের মতো দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে
তারা নতুন নতুন থিওরি এক এক সময় এক একটা বলে, কিন্তু মানুষ কিভাবে করে সৃষ্টি হচ্ছে তারা বুঝতে পারছে না।
বলে হচ্ছে পারছে না।
বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখলো তা কোরআনের কথাই তো সঠিক।
কথাই তো সত্যি।
কোরআনের কথার সাথে তারা 100% মিল করে দেখছে মানুষ তো তৈরির পদ্ধতি এভাবে একের পর পর এক স্টেপ বাই স্টেপ মানুষকে তৈরি করে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এরপর ও বান্দা তুমি অস্বীকার করছো দ্বীন সম্পর্কে, পরকালীন সম্পর্কে তুমি অস্বীকার করছো। ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা। মায়ের পেটের ভিতরে এক ফোঁটা পানি থেকে জমাটবদ্ধ রক্ত হলো, জমাটবদ্ধ রক্ত থেকে এক টুকরো গোশত হলো, এক টুকরো গোশত থেকে একটি হাড়ে পরিণত হলো, একটি হাড় থেকে আবার গোশতের বড় গোশতের টুকরায় পরিণত হলো। যতদিন আল্লাহ তাআলা সেখানে প্রয়োজন, মায়ের পেটের ভিতরে 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস পর্যন্ত মায়ের পেটের ভিতরে রেখে সুম্মা নুখরিজুকুম তিফলা, একটি ছোট্ট বাচ্চার আকারে তোমাকে মায়ের পেটের ভিতর থেকে আস্তে করে বের করে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। কোরআন কত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন। এরপরও আজকে আমাদের বোঝা আসছে না, আজকে আমরা বুঝতে ভুল করতেছি, দ্বীন সম্পর্কে, পুনরুত্থান সম্পর্কে আমাদের অস্বীকার করছি। অসংখ্য মানুষ আজকে সেই পুনরুত্থান সম্পর্কে অস্বীকার করে। কিভাবে করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সব কথাগুলো মানুষের সামনে অবস্থান, মানুষের প্রেজেন্টেশন করছেন। আমি তোমাকে এক ফোঁটা পানি থেকে যদি আমি তৈরি করতে পারি, তাহলে তোমার যেই দেহ সৃষ্টিযুক্ত আজকে আছে, কিয়ামতের ময়দানে যখন পুনরুত্থানের সময় হবে, সিংহার যখন ফুৎকার দেওয়া হবে, তখন সেই আল্লাহ চাইলে আবার তোমাকে মুহূর্তের ভিতরে তুলতে পারেন, ঠিক কিনা? সম্মানিত ভাই, তাহলে আজকে আমরা এই কোরআনের কাছে যে বিষয়টা স্পষ্টভাবে বলা হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন, আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে তোমাকে একটি থিওরি পেশ করেছেন, সুন্দর একটি অবয় আকৃতি দিয়ে, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, তোমার মায়ের পেটের ভিতরে থেকে এক ফোঁটা যখন নাপাক পানি ছিল, সেখান থেকে তোমাকে আস্তে আস্তে করে মায়ের পেটের ভিতরে বড় করেছেন। ওই যে গোশতের টুকরা যখন বড় হতে শুরু করলো, তোমাকে সুন্দর একটি অবয় আকৃতি দিলেন, চোখের জায়গায় চোখ দিলেন, কানের জায়গায় কান দিলেন, হাতের জায়গায় হাত দিলেন, পায়ের জায়গায় পা দিলেন। নুখরিজুকুম তিফলা, একটা বাচ্চার আকারে তোমাকে পরিপূর্ণ করে তোমাকে পৃথিবীর জমিনে নিয়ে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাচ্ছেন তুমি কিভাবে করে অস্বীকার করতে পারো, কিভাবে করে নাফরমানি করতে পারো, কিভাবে করে আজকে দ্বীন সম্পর্কে, পুনরুত্থান সম্পর্কে তুমি অস্বীকার করতে পারো। যে আল্লাহ তোমাকে এক বিন্দু পানি থেকে মানুষ হিসেবে পরিণত করেছেন, তাহলে সেই আল্লাহ কিয়ামতের ময়দানে কি তোমাকে নতুন করে আবার তৈরি করতে পারবেন না? পারবেন তো? তাহলে আজকে আল্লাহ তাআলা বলছেন, আচ্ছা তোমাকে যদি আমি এত সুন্দর করে তৈরি করতে পারলাম, আমি কি সেই কিয়ামতের ময়দানে আমি তোমাকে তুলতে পারবো না? আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা, মৃত্যুর পথে কি পরে কি আমি তোমাকে আবার নতুন করে তুলতে পারবো না? এটা কি তোমার ধারণা হয় না? এরপরও আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আল্লাহ রাসূলকে জানিয়ে দিচ্ছেন, এত বিষয় ডকুমেন্টগুলো পাওয়ার পর কিছু নাস্তিক টাইপের লোক দেখবেন, মাথা মোটা লোকগুলো দেখবেন, সে আল্লাহকে অস্বীকার করছে, পুনরুত্থানকে অস্বীকার করছে, পরকালীন জীবনকে অস্বীকার করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দা আমি তোমার কাছে এত বিষয়গুলো প্রেজেন্টেশন করলাম কেন জানো? বিষয়টা হচ্ছে তোমাকে যদি আমি বিন্দু থেকে মানুষে পরিণত করতে পারি, তাহলে আমি কিয়ামতের ময়দানেও তোমাকে আবার পুনরুত্থান করতে পারবো। এটাই তোমাকে ধারণা রাখতে হবে, এটাই তোমাকে বিশ্বাস করতে হবে। আর যারা মুশরিক, ইহুদি, যারা পরকালীন বিশ্বাস করে না, নাস্তিক টাইপের লোক, তারা সেই পুনরুত্থানকে বিশ্বাস করে না। যারা এই পুনরুত্থানকে বিশ্বাস করে না, পরকালীন যে আমাদেরকে বিচারের শামিল হতে হবে এই বিষয়টা মাথায় রাখে না, তারা আজকে দুনিয়াতে সব বিষয়গুলো মিথ্যা প্রতিপন্ন করতে পারে। যেমন যে আপনারা ব্যবসা বাণিজ্যগুলো করেন, যাদের চিন্তা প্রতিষ্ঠান চালায়, ব্যবসা করে, তাদের যদি 3 মাসে, 4 মাসে বা 1 বছরে, 6 মাসে যদি হিসাব দেওয়ার মতো একটা মাথায় টেনশন থাকে, আমাকে 6 মাস পরে আমার সমস্ত লেনদেনগুলো হিসাব দিতে হবে, তাহলে সে প্রত্যেকটি ক্ষণ, প্রত্যেকটি মুহূর্ত ব্যবসা করার সময়, লেনদেন করার সময়, কাজকর্ম করার সময় সে হিসাব করে করবে। সে চিন্তা করবে, আমি তো আমাকে 6 মাস পরে, 1 মাস পরে আমাকে একটা প্রতিবেদন জমা দিতে হবে, আমাকে একটি প্রেজেন্ট করতে হবে, আমার ব্যবসা সম্পর্কে জানাতে হবে, আমাকে হিসাব দিতে হবে, বিচার আমার হবে, বিচার হবে।
জানাতে হবে।
এই চিন্তা যদি মাথার ভিতরে থাকে, সে কখনো অন্যায় করতে পারে না, সে সুদ খেতে পারে না, সে ঘুষ খেতে পারে না, সে অন্যায় করতে পারে না, চুরি করতে পারে না, ইয়াবা খেতে পারে না, মদ খেতে পারে না, অন্যের সম্পদ লুণ্ঠন করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়া, এজন্য বলা হচ্ছে আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, দ্বীন সম্পর্কে, পুনরুত্থান সম্পর্কে, বিচার সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করে কারা? যারা পরকালীন বিচার সম্পর্কে তারা বিন্দুমাত্র ধারণা রাখে না, আল্লাহকে স্বীকার করে, তারাই মূলত দুনিয়াতে ফসাদগুলো সৃষ্টি করতে পারে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আর যারা মিথ্যা প্রতিপন্ন করে পুনরুত্থান, পরকালীন জীবন, বিচার সম্পর্কে যারা আজকে মিথ্যা প্রতিপন্ন করে, তারা কি কি কাজ করে?
তারা কি কি কাজ করে?
তারা করে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা পুনরুত্থান সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করে তাদের কাজ, তারা প্রথম নম্বর যে কাজটা করে তারা হচ্ছে ইয়াতিমদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, এতিমের সম্পদ লুণ্ঠন করে। ইয়াদুল ইয়াতীম, ইয়াদুল ইয়াতীম আইয়াকুলু মালাল ইয়াতীম। ইয়াদুল ইয়াতীম হচ্ছে সেই ইয়াতিমের সম্পদগুলো গ্রাস করে, নিজের সম্পদ মনে করে তারা গ্রহণ করে ফেলে, নিজের সম্পদে পরিণত করে ফেলে ইয়াতিমের সম্পদগুলো। নাম্বার 2 হচ্ছে ইয়াতিম যখন নিজের সম্পদগুলো চায় তখন ইয়াতিমদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। নাম্বার 3 হচ্ছে ইয়াদুল ইয়াতিম, ইয়াতিম যখন তার নিজস্ব সম্পদগুলো সে যখন চায় ইয়াতিমের উপর জুলুম করে। আর আজকে সেই ইয়াতিমের সম্পদ লুণ্ঠন করা আমার দেশে মানুষ কম না নাকি বেশি? অনেক বেশি। জুলুম করা, অন্যায় করা আজকে আমার দেশে অনেক বেশি বেড়ে গেছে। কারণ আর যারা দ্বীন সম্পর্কে, পরকালীন জীবন সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করে। অনেকে আজকে বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। তারা দুনিয়াতে দুনিয়াতে সব পেতে চায়, দুনিয়ার সম্পদগুলো লালন করে করে দুনিয়াতে সম্পদের পাহাড় বানাতে চায়। ভালো এবং খারাপের কোনো বিশ্লেষণ করে না, বিচার করে না। অসংখ্য লোকগুলো দেখবেন নিজেই শিক্ষিত দাবি করে, নিজেকে বড় মানুষ দাবি করে। এমন অনেক লোক দেখা যায় ঘুষের টাকা, সুদের টাকা, হারামের টাকা, কোটি কোটি টাকা উপার্জন করে, আবার সেই টাকা থেকে কিছু টাকা মানুষকে দেয়, মসজিদে দেয়। দেখেন, আপনি যদি হারামের সাথে হালাল মিশ্রিত করেন সবকিছু কিন্তু হারাম হয়ে যাবে। এক গ্লাস দুধের ভিতরে যদি এক ফোঁটা বিষ দেন, এক গ্লাস দুধের আর কোনো মূল্য থাকবে, সবকিছু বিষে পরিণত হয়ে যাবে। সম্মানিত ভাইরা, বুঝলে তো সহজে বুঝতে পারি। আপনি আজকে হালালে এবং হারামে দুইভাবে উপার্জন করছেন, বিশ্লেষণ করতে হবে। আপনি যদি হালাল এবং হারাম যদি বিশ্লেষণ না করেন তাহলে আপনি নিঃসন্দেহে বিচার দিবস সম্পর্কে আপনি মিথ্যা প্রতিপন্ন করেছেন। সম্মানিত ভাইরা, আসুন আমরা আমাদের জীবনটাকে ইসলামমুখী করি। আসুন আমরা আমাদের জীবনটাকে পুনরুত্থানের যে বিচার কার্য আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, এই বিশ্লেষণ আমরা করি। এই পেরেশানি যদি আমার ভিতরে থাকে।